হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। ঘটনা স্ক্রিপ্টিংয়ে রয়েছে নেহা। Welcome back. আজকে প্রথমেই আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এবার তোমরা বলবে যে কি হয়েছে যে আমি ক্ষমা চাইছি। তোমাদের মনে আছে যে আমি তোমাদের বারবার বলতাম যে স্পেশাল কিছু আসতে চলেছে, খুব শীঘ্রই আসবে, বাট আমি তোমাদেরকে সময়ের পর সময় দিয়ে গেছি। কিন্তু আর দেরি না, আমরা শুরু করতে চলেছি আপনাদের অতি পছন্দের ভৌতিক কার্টুনের চ্যানেল, যেখানে তোমরা যেমন আমার গলা শুনতে ভালোবাসো, আমার কণ্ঠ শুনতে ভালোবাসো, আমার কণ্ঠে ঘটনা শুনতে ভালোবাসো, তেমনি সেখানে আমার কণ্ঠেই তোমরা কার্টুনও এখন দেখতে পাবে। আমার ভয়েসে বলা কার্টুনের ঘটনা, কার্টুনের গল্প তোমরা শুনতে পাবে, অ্যানিমেটেড স্টোরি শুনতে পাবে। সেরকমই একটা চ্যানেল অলরেডি লঞ্চ হয়ে গেছে, যেখানে আগামীকাল ঘটনা আসবে, অর্থাৎ রবিবারে। তো আর একদম দেরি করো না, আমি কমেন্ট সেকশানে সেই চ্যানেলটার লিঙ্ক দিয়ে দিয়েছি এবং ডেসক্রিপশানেও লিঙ্ক দিয়ে দিয়েছি। আর যারা সেখানেও খুঁজে পাচ্ছ না তারা আমাকে হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ চ্যানেলেও সেই লিঙ্ক দেওয়া আছে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। কালকেই কিন্তু ঘটনা আসছে, আর আমি এটুকু হলপ করে বলতে পারি তোমরা নিরাশ হবে না। তো আর একদম দেরি করব না, আজকে তোমরা মেনলি দুটো ঘটনা শুনবে, দুটো ঘটনাই একদম দারুণ ঘটনা, ইন্টারেস্টিং ঘটনা। তোমরা অবশ্যই হেডফোনটা লাগিয়ে নাও, চুপটি করে বসে পড়ো, আমরা আর একদম দেরি করব না। চলো এবার আমরা শুরু করে দেই আজকের প্রথম ঘটনা। নমস্কার অমিতদা, নমস্কার ভৌতিক কথার সকল সদস্যকে। আমি আপনার চ্যানেলের নিয়মিত শ্রোতা। আজকে আমি আপনার সাথে এমন কিছু ঘটনা শেয়ার করতে চাইছি যে ঘটনাগুলি আমার কলকাতায় থাকা এক ভাড়া বাড়িকে কেন্দ্র করে। আমি তখন কলকাতার এনআইএফটিতে ভর্তি হই। সেই সূত্রে আমাকে প্রথমে একটা পিজিতে থাকতে হতো, কিন্তু পিজিতে থাকায় আমার বিশেষ কিছু অসুবিধা দেখা দেয়। সেই কারণে আমি মা বাবাকে বলি যেখানে আমার প্রচণ্ড অসুবিধে হচ্ছে। এছাড়া সবাই আশা করি জানে যে ফ্যাশন ডিজাইনিং করার জন্য অনেক জিনিসপত্রের প্রয়োজন, যেটা আমার ওই পিজিতে কদিন ঘরের মধ্যে রাখা সম্ভব হচ্ছে না। সবচেয়ে বড় কথা, আমার প্রচুর জিনিসপত্র চুরি হচ্ছিল। কোনো একটা ভালো কাপড়ের ফেব্রিক হয়তো আমি ছয় মিটার কিনে এনে রেখেছি, হয়তো সেখান থেকে এক মিটার হাওয়া, কিংবা নয়তো কোনো কোনো সময় পুরো ফেব্রিকটাই হাওয়া হয়ে যেত।
সেই জন্য মা বাবাকে আমি বলি যে আমাকে অন্য একটা জায়গায় শিফট করতে হবে, কারণ এখানে থাকলে আমার প্রথমত পড়া হবে না, দ্বিতীয়ত হচ্ছে আমার যে রুমমেট আছে সে সারা রাত ফোনে গল্প করে আর আমাকেও বিভিন্ন রকম আজে বাজে প্রশ্ন করে। সেই কারণেই আমি মা বাবাকে বলে একটা অন্য ফ্ল্যাটে শিফট করে যাই। পিজিটা আমার কলেজের একদম কাছে হলেও ওই ফ্ল্যাটটা কিন্তু আমার কলেজ থেকে অনেকটাই দূরে ছিল। তো যথারীতি আমাকে সেখান থেকে প্রতিদিন কলেজে আসতে ভীষণভাবে বেগ পেতে হতো। কিন্তু তবুও ওই পিজির অস্বাস্থ্য পরিবেশের থেকে আমার এই ছোটোখাটো ছিমছাম এক কামরার ফ্ল্যাট অনেক ভালো। যদিও এখানে আমাকে নিজে নিজে রান্না করে খেতে হতো, তবুও সুখের চেয়ে শান্তি অনেক বড়। আমি ফ্ল্যাটে থাকতে শুরু করি। বেশ পনেরো দিন মতন আমার বাবা মা আমার সাথেই ছিল, কিন্তু তারপরে তারা কাজে বাড়ি চলে যায়। একমাত্র ছেলে হওয়ার সুবাদে বেশ আদরেই ছিলাম। আর প্রথমবার বন্ধু বান্ধব মা বাবাকে ছেড়ে একা একা কলকাতায় থাকা একদমই সহজ ব্যাপার ছিল না। আর আমি যেই কলেজে পড়াশোনা করেছি সেই কলেজে কেউ কারোর আপন নয়, সবাই যে যার মতন। আমি সপ্তাহে একবার মতন বাড়ি আসতে পারতাম, কখনো কখনো সেটাও পারতাম না। মা বাবা যেদিনকে বাড়ি চলে গেল সেদিন থেকেই আমার সাথে একটা ঘটনা ঘটতে আরম্ভ করল। আমি সকালবেলা ঘুম থেকে উঠতাম, উঠে নিজের সকালের ব্রেকফাস্ট করে খাওয়া দাওয়া করে লাঞ্চ নিয়ে কলেজে যেতাম। আমি অহংকার করছি না, কিন্তু আমি ছোট থেকেই পড়াশোনায় ভীষণ ভালো ছিলাম। তো সেই কারণে আমাকে কলেজ বলো বা স্কুলই বলো, সবাই সবসময় আমাকে নিয়ে হিংসে করত। অ্যাসাইনমেন্ট সময় মতো জমা দেওয়া, তারপরে জুরি, ফ্যাশন শো, সব কিছুতেই আমি প্রকৃতভাবে অংশগ্রহণ করতাম। সেই কারণেই আমাকে কলেজের অনেক মানুষই সহ্য করতে পারত না। সেটা আমি খুব ভালো করেই জানতাম যে আমার কলকাতায় আসার পরে অনেক বন্ধুবান্ধব এমন জুটেছিল যারা বিভিন্ন রকম নেশার সাথে যুক্ত ছিল। তারা আমাকে নেশা করার জন্য উদ্বুদ্ধ করত, কিন্তু আমি তাদের কথায় পাত্তা দিতাম না। কিন্তু যখন থেকে বাবা মা কলকাতা ছেড়ে চলে গেল তখন থেকেই আমার কেন জানি না খালি বারে বারে মনে হতো একটু নেশা করি, এত পড়াশোনা করে কী বা হবে, এখন গেম খেলি। তখন আমি পাবজি ইনস্টল করে পাবজি খেলতে আরম্ভ করি। দীর্ঘদিন এরকম পাবজি খেলার ফলে আমার পড়াশোনার ক্ষতি হয়। প্রথম সেমিস্টারের রেজাল্ট অত্যন্ত বাজে হয়। এর ফলে আমি মানসিকভাবে ভেঙে পড়ি, আর তখন আমি বলতে গেলে ডিপ্রেশনেও চলে গিয়েছিলাম। আমার সবচেয়ে বড় কথা যে বাড়িতে খেতে ইচ্ছে করতো না। একদিন আমি রাত্রে বাড়িতে এসেছি। সেদিন আমার সাথে দু প্যাকেট সিগারেট ছিল। এর মধ্যে দুটো সিগারেট আমি পরপর খেয়ে বাকিগুলো আমার মাথার কাছে রেখে শুয়ে পড়ি।
হট করে মাঝরাতে আমি দেখি যে আমার মাথায় কেউ যেন হাত বুলিয়ে দিচ্ছে, বুলিয়ে বুলিয়ে আমাকে ডাকছে। আমি স্পষ্ট শুনতে পাই কেউ আমাকে আধা হিন্দি আর আধা বাংলা ভাষায় বলছে, আমাকে একটা সিগারেট দিত বাবুয়া। আমি ঘুম চোখে একটা সিগারেট তার হাতে ধরিয়ে দিই। সেই ছোঁয়ায় আমার হাতের সাথে তার হাত বেশ খানিকটা স্পর্শ অনুভব করে। হাতটা প্রচণ্ড ঠান্ডা। এরপর প্রায় তিরিশ সেকেন্ড কেটে যায়। আমার হাতে তখনও সেই ঠান্ডা অনুভূতিটা ছিল। হুট করে ধরপড় করে উঠে জেগে বসি। আমি বুঝতে পারলাম না যে আমার সাথে কি হয়েছে, কারণ এই ফ্ল্যাটে তো আমি সম্পূর্ণ একা। কে এত রাতে আমার থেকে সিগারেট চাইবে? আমি মনে করার চেষ্টা করি আমার কোনো অবাঙালি বন্ধু আছে কি না, কিন্তু কোনোভাবেই আমি মনে করতে পারি না আমার কোনো অবাঙালি বন্ধু এইরকম আধা হিন্দি আর আধা বাংলায় কথা বলে কি না। তারপর আমি সিগারেটের প্যাকেটটা দেখি। প্যাকেটটা গোটা অবস্থাতেই রয়েছে, কিন্তু অন্য প্যাকেটটার যেখানে দশটা সিগারেটের মধ্যে দুটো আমি খেয়েছি, সেখানে আটখানা সিগারেট থাকার কথা, সেখানে সত্যি সাতটা সিগারেট রয়েছে। আর দ্বিতীয় প্যাকেটটা খোলা অবস্থাতেই পড়ে রয়েছে, যেন এইমাত্র আমি কাউকে সিগারেট বের করে দিলাম বা কেউ আমার থেকে সিগারেট বের করে নিল। এরপরেই আমি ওখানে সিগারেটের গন্ধ পাই। আমি ভয়ে আস্তে আস্তে উঠে দরজা বন্ধ করে ঘরের ভেতরেই থাকি। কোনো রকমে সকাল হলে ঘর থেকে বেরিয়ে দেখি একটা আঁত খাওয়া সিগারেট আমার দরজার সামনে পড়ে রয়েছে আর সারা বাড়িতে সিগারেটের ছাই পড়ে আছে। আমি কিছুই মাথা মুন্ডু বুঝতে পারি না। আমি ভাবি হয়তো আমিই এসব করেছি। সকালবেলা আর কিছু খাওয়া হয়নি বলে বাড়ি থেকে বের হই, আর বাড়ির সামনে একটা কচুরির দোকান আছে, সেখান থেকেই সকালের ব্রেকফাস্টটা করে নেই। তাই ঠিক করি লাঞ্চটা ক্যান্টিনেই করে নেব। যথারীতি আমি কলেজ যাই এবং ক্লাস চালু হয়ে যায়। ক্লাসের বিভিন্ন প্রেসারে বাকি সমস্ত কথা আমি ভুলেই গিয়েছিলাম। এরপর লাঞ্চ আওয়ারে আমি যাই লাঞ্চ করতে। সেখানে গিয়ে আমি দেখি যে সেখানে একজন অপরিচিত ভদ্রলোক বসে রয়েছেন। ওনার বেশভূষা এবং বসে থাকার ধরন দেখে আমি স্পষ্ট বুঝতে পারি উনি কোনোভাবেই বাঙালি নন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, কেউই যেন ওনাকে লক্ষ্য করছে না, আর উনি আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন। চোখে চোখ পড়তেই উনি আমাকে চোখের ইশারায় আমায় উনার সাথে এসে বসতে বললেন। কোনো এক অগম আকর্ষণে আমি ওনার সামনে গিয়ে বসে পড়ি। উনি আমাকে ওই ভাঙা হিন্দিতে একই ভাষায় বলেন, আমাকে একটা সিগারেট দে তো বাবুয়া।
আমি ওনার চোখের দিকে তাকাই, ওনার চোখটা একদম স্থির, ঠিক যেন কোনো মরা মাছ। কোনো মানুষের চোখ এরকম গোল গোল আর মরা মাছের মতন হতে পারে, এটা আমার জানা ছিল না। আমি ওখান থেকে উঠে এক দৌড়ে ক্লাসে চলে আসি। ক্লাসে এসে শান্ত হয়ে বসি। এমন সময় আমার এক বান্ধবী এসে আমাকে বলে, কিরে এরকম হাঁপাচ্ছিস কেন? আমি ওকে বিশ্বাস করে সমস্ত কথা খুলে বলি, কিন্তু ও হেসে ফেটে পড়ে আর বলে, আমাদের কলেজে ভূত এসেছে। পাগল, তোর কথা শুনে তো এরকমই মনে হচ্ছে। আমি কিছু বলতে যাব, তখনই ওর চোখের দিকে তাকিয়ে আবারও আমি হতবাক হয়ে যাই। একই রকম মরা মাছের মতন স্থির চোখ আর গোল গোল চোখ। আবারও একই হিন্দি সুরে আমার বান্ধবী সেই পুরুষালী কণ্ঠে বলে ওঠে, আমাকে একটা সিগারেট দে তো বাবুয়া, আমাকে একটা সিগারেট দে। আমি এক দৌড়ে প্রিন্সিপালের রুমে চলে যাই এবং সেখানে গিয়ে হাঁপাতে থাকি। সেখানে হাঁপাতে হাঁপাতে একটা সময় পরে আমি অজ্ঞান হয়ে যাই। আমার যখন জ্ঞান ফিরে তখন আমি দেখি আমার বাবা মাকে খবর দেওয়া হয়েছে, তারা এসেছে আর আমাকে ওয়েটিং রুমে শুইয়ে রাখা হয়েছে। ডাক্তার আমাদের কলেজেই থাকে, সেই ডাক্তার এসে আমাকে চেক করে গেছে। আমাকে কলেজ থেকে বলা হয়েছে যে আমি যেন বাড়ি চলে যাই কিছুদিনের জন্য। যথারীতি আমাকে মা বাবা মিলে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে নিয়ে আসার পরেও আমি রাতে স্বপ্নে ওই একই লোককেই দেখতে পেতাম। সে আমাকে একই গোল গোল চোখ করে বলতো, আমাকে একটা সিগারেট দে তো বাবুয়া, এই বাবুয়া, আমাকে একটা সিগারেট দে তো। আমি দিন দিন ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম। একদিন দুপুরবেলা মা আমাকে খাবার খেতে দিয়েছে। আমি খাবার খাচ্ছি, হঠাৎ করে আমি সিগারেটের গন্ধ নাকে পাই। আমি উঠে দেখতে যাব, এমন সময় আমাকে থামিয়ে দেয় আর বলে, বস। এরপর বলে, আমাকে একটা সিগারেট দিত বাবুয়া। আমি মায়ের চোখের দিকে তাকাই, মায়ের চোখগুলোও সেই একই রকম গোল গোল আর বড় বড়। আমি দেখতে পাই আমার মা তো সামনেই বসে রয়েছে, তাহলে রান্নাঘর থেকে আবার তরকারি নিয়ে কি আসছে আমার দিকে? কিন্তু এটা কি করে সম্ভব? একই সময় একই জায়গায় একই মানুষ কি করে থাকতে পারে? এমন সময় আমার মা তরকারির বাটি হাতে নিয়ে এসে বলে, কিরে বাবু, কি ওইদিকে তাকিয়ে রয়েছিস? খাবারটা শেষ কর। আবার সেই গোল গোল চোখ করা আমার মা রূপী কিছু একটা বলে ওঠে, হ্যাঁ খাবারটা শেষ কর, তারপরে আমাকে একটা সিগারেট দিবি। দিবি না? হ্যাঁ দিবি না সিগারেট? হ্যাঁ।
এই বলে হি হি করে হাসতে থাকে। আমি পুনরায় জ্ঞান হারাই। সে বছর আমার সেকেন্ড সেমিস্টার পরীক্ষাটা আবার দেওয়া হয়নি। সাত দিন বলে প্রায় দেড় মাস বাদে আমি যখন কলেজ যাই, তখন আমাকে দেখে অনেকে হাসাহাসি করছিল, কেউ বা পাগল পাগল বলে খেপাচ্ছিল। আমি প্রচণ্ড ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম। তাই জন্য আমি ঠিক করি যে না, আর এই কলেজে না, আমি বাড়ি চলে যাব। তো যেমন ভাবা তেমন কাজ। আমি সমস্ত জিনিসপত্র গুছিয়ে বাড়িতে চলে আসার জন্য যখন রওনা দিই, তখন প্রায় রাত দশটা বেজে গেছে। কারণ আমি কলেজ থেকে যখন ফিরি তখন আমার ঘরের অবস্থা ছিল অত্যন্ত শোচনীয়। আমি বিছানাপত্র সমস্ত কিছু গোছানোর চেষ্টা করেও পারছিলাম না। কেউ যেন আমাকে পেছন থেকে টেনে ধরে রেখে দিয়েছিল যে আমাকে বাড়িতে কোনোভাবেই সে যেতে দেবে না। কিন্তু আমি মনে সাহস সঞ্চয় করে বাড়ি থেকে বেরিয়ে পড়ি। কলকাতার রাস্তাঘাট, তা আবার রাত দশটা, বুঝতেই পারছো কতটা ভিড়ে পরিপূর্ণ হয়ে থাকে। আমাকে সেই ভিড় ঠেলে স্টেশনে আসতে আসতে প্রায় পৌনে বারোটা বেজে গেল। এরপর শুরু হলো ট্রেনের ভিড়ের পালা। একটার পর একটা ট্রেন ছেড়ে দিতে দিতে আমি লাস্ট ট্রেনটাও মিস করি। একটা কথা বলা হয়নি, আমার বাড়ি ইচ্ছাপুরে, আর শিয়ালদা থেকে লাস্ট ট্রেন রানাঘাট লোকাল ঠিক দশটা পঁয়তাল্লিশে ছাড়ে, যেটা আমি মিস করি। আসলে ট্রেনে অতটাও ভিড় ছিল না, কিন্তু আমার মানসিক কন্ডিশন যেহেতু ভালো ছিল না, সেহেতু আমি একদম ভিড় পছন্দ করছিলাম না। তার উপর আমি বাড়িতে কিছু না বলেই বাড়ি ফিরে যাচ্ছি, সেটা নিয়েও আমার একটা মনের মধ্যে চিন্তা, কারণ বাড়িতে সবাই বকাবকি আমায় করতেই পারে। আমাকে প্রথমেই কেউ বিশ্বাস করছিল না, তার উপর যদি আমি এভাবে বাড়ি ফিরে যাই তাহলে তো রক্ষে নেই বোধহয়। সেই সব চিন্তাও আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। কিন্তু এই ফ্ল্যাটটা আমাকে গিলে খেতে আসছিল, আর সেখান থেকে যদি আমি নাই বেরোতাম তবে হয়তো কোনো হাঙ্গরের ছোট্ট শিকার হয়ে আমি থেকে যেতাম। শেষ ট্রেনটা যখন চলে গেল তখন প্ল্যাটফর্ম বেশ ফাঁকা হয়ে গেল। আমি আস্তে আস্তে বসে বসে ভাবছি যে রাত্রে কি খাওয়া যায়। সেদিন ছিল শনিবার। আমি চুপচাপ স্টেশনে বসে আছি আর এদিক ওদিক কোনো হকারকে খুঁজছি যাতে আমাকে কিছু খাবার দিতে পারে কিছু পয়সার বিনিময়ে, কিন্তু কেউই আসছিল না। হঠাৎ করে আমি দেখতে পাই বেশ মোটাসোটা এক ভদ্রলোক গলায় করে ছোলা মটর ভাজা নিয়ে আসছে। আমি ওনাকে ডাকি, উনি আমার কাছে আসে। আমি সামনে আসতেই দেখি ওনার কাছে ঝালমুড়ি আছে। আর ওনাকে আমি বললাম, আমাকে কুড়ি টাকার ঝালমুড়ি দাও। উনি আমাকে বলে, ঠিক আছে, ঝালমুড়ি দিতে পারি, কিন্তু তার বিনিময়ে আমাকে একটা সিগারেট দিবি।
আমি ভালো করে লক্ষ্য করাতে দেখি ইনি তো সেই ক্যান্টিনে বসে থাকা লোকটাই, আমার কাছে এসেছে ঝালমুড়ি বিক্রি করতে। আমি সেখান থেকে পড়ি কি মরি করে সমস্ত জিনিসপত্র ফেলে অন্যদিকে পালাই। অন্যদিকে যেতে গিয়ে এক মাঝবয়সী ভদ্র মহিলার সাথে আমার ধাক্কা লাগে। উনি আমাকে বলে, কি হলো, এইভাবে রাস্তা দিয়ে দৌড়চ্ছ কেন তুমি? জানো না এভাবে কারোর সাথে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে? আমি সমস্ত কথাই চুপচাপ শুনলাম। এরপর ওনাকে ক্রস করে আমি বেরিয়ে এলাম। তখন আমার মাথায় ক্লিক করলো যে এত রাতে একটা মহিলা শিয়ালদা স্টেশনে কি করবে, তার উপর আবার একা। আমি পেছন ফিরে দেখি সেখানে কোনো মহিলা নেই। আমি দৌড়াতে দৌড়াতে রেল লাইনের একদম কাছাকাছি চলে আসি। স্টেশনের থেকে বেরোইনি, কিন্তু আমার সামনে থেকে রেল লাইন দেখা যাচ্ছে। আমি দেখি একটা ট্রেন দূর থেকে আসছে, কিন্তু সামনে রেল লাইনের কিছুটা অংশ ভাঙা। আমি অনেকবার জোরে জোরে চিৎকার করি যে রেল লাইন ভাঙা, ভাঙা রেল লাইন, কিন্তু ফট করে আমার সামনে থেকে ট্রেনটা বেরিয়ে গেল। আমি আবার সেদিকে তাকাই, দেখি ট্রেন লাইনটা একদম অক্ষত অবস্থাতেই রয়েছে। তখন মাথায় খেয়াল আসে, আরে একদম শেষ ট্রেন তো চলেই গেছে, তবে আবার শিয়ালদা মেন লাইনে কোন ট্রেন আসলো? আমি পেছনে ফিরে আবার দেখি, কিন্তু সেখানে কোনো ট্রেনই দেখতে পাই না। আমি আর সহ্য করতে পারি না। সেই মুহূর্তে সেখানে জ্ঞান হারাই। যখন জ্ঞান ফিরে আসে তখন আমি দেখি আমি রেল পুলিশের জিআরপির ওয়েটিং রুমে শুয়ে আছি। আমার ব্যাগপত্র সমস্ত কিছু অক্ষত অবস্থাতেই রয়েছে। তারা আমার জ্ঞান ফিরতে দেখেই আমাকে সমস্ত কথা জিজ্ঞেস করে। আমি কোনো কিছুই বলি না, শুধু আমি বলি আমার মা বাবাকে খবর দিতে, আমি বাড়ি যাব। যথারীতি তারা আমার মা বাবাকে খবর দেয় এবং আমি বাড়ি চলে আসি। আমি সেই ফ্ল্যাটে যাওয়ার সাহস দেখাইনি। আমাকে অন্য ফ্ল্যাটে শিফট করা হয়, যেখানে আমার সাথে আরও দুজন রুমে থাকত। পরবর্তীতে সেই ফ্ল্যাট সম্পর্কে একটা অদ্ভুত ঘটনা আমি জানতে পেরেছিলাম। ওই ফ্ল্যাটের এক রুমটাতে একজন নন বেঙ্গলি ভদ্রলোক থাকত। তিনি বিহার থেকে আমাদের বাংলায় এসেছিলেন ব্যবসার কাজে। তিনি আমাদের এখানকারই একজন গণ্যমান্য গুরুর দীক্ষা নেন। বিশেষ কারণেই আমি সেই গুরুর নাম মেনশন করছি না, কিন্তু আমাদের মতো বর্তমান প্রজন্মে সেই গুরু এবং তার বর্তমান উত্তরাধিকার সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে গালাগাল খায়। আশা করি অনেকেই হয়তো বুঝতে পেরেছ আমি কার কথা বলতে চলেছি। তো উনি ওনার শরণাপন্ন হন এবং আস্তে আস্তে ওনার যে ব্যবসা ছিল সেগুলো নষ্ট হতে থাকে। সেই সময় ওই গুরুদেব বেঁচে ছিলেন। ওনার কাছে সেই অবাঙালি ভদ্রলোক গিয়ে তার রাস্তা খোঁজার চেষ্টা করে। তখন ওই গুরুদেব ওই লোকটিকে বলে, ব্যবসা মরে গেছে, এবার তুইও মরে যা, যা গলায় দড়ি দে। সেই লোকটি ওই গুরুর এতটাই ভক্ত ছিল যে সে বাড়িতে এসে সেই ফ্ল্যাটে রুমটাতে গলায় দড়ি দেয়।
পরবর্তীকালে ওই ফ্ল্যাটে কেউই থাকতে পারতো না, যারা থাকতো তাদের প্রত্যেকেরই সাথে একই রকম ঘটনা হতো। আমিও সেই রুমটা ছেড়ে দেই এবং এখন আমি ওই রাস্তা দিয়ে যাতায়াতের সময় ওই ফ্ল্যাটের ওই জানলাটা দেখতে পাই, যে জানলাটা একসময় আমার আতঙ্ক ছিল। তো অমিতদা, এই ছিল ঘটনা। আশা করছি তোমার দারুণ লেগেছে। কেমন লেগেছে অবশ্যই তুমি কমেন্ট করে জানিও, আর ভালো থেকো। তো বন্ধুরা, এই ছিল আমাদের প্রথম ঘটনা। আশা করছি তোমাদের ঘটনাটা ভালো লেগেছে। এই শিয়ালদা স্টেশনের মতন জায়গায় এইরকম ঘটনা ঘটে যাচ্ছে, যদিও এটা শিয়ালদা স্টেশনের সাথে রিলেটেড না, সে তো আগে থেকেই এই ঘটনার শিকার হচ্ছিল। তারপরে সে যখন শিয়ালদা স্টেশনেও আসলো তখনও সেখানে তার সাথে এমন ঘটনা ঘটল। সত্যি ভাবতে অবাক লাগে যে এরকম একটা জনবহুল স্টেশনেও এমন ঘটনা ঘটতে পারে। যাই হোক, তোমরাও যদি এমন ঘটনা জেনে থাকো বা যে কোনো ভৌতিক ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সাথে কন্ট্যাক্ট করা একদম ইজি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডিসক্রিপশান সেকশানে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, একদম দেরি না করে কন্ট্যাক্ট করে নাও। আর একটা কথা, ভৌতিক কথা কিন্তু কোনো রকম অন্ধবিশ্বাস, কোনো রকম কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তাই যারা বিশ্বাস করছো না অবশ্যই এগুলোকে এন্টারটেন হিসেবেই নিয়ে নাও। চলো আর একদম কথা না বাড়িয়ে এবার আমরা শুরু করে দিচ্ছি পরের ঘটনা। নমস্কার অমিত, আমি রুমকি ওরফে চারুলতা, গ্রামেরই মেয়ে, বর্তমানে শহরের বাসিন্দা। প্রথম প্রথম তো শহর খুবই ভালো লাগতো, কিন্তু বছর যত কাটতে লাগলো শহরের জনবহুল রাস্তাঘাট আর ভালো লাগে না। আমার প্রথম থেকে নিস্তব্ধ গ্রাম্য পরিবেশই ভালো লাগে। শিশিরে ভেজা সবুজ গাছপালা আর ঝিঝি পোকার ডাক খুবই প্রিয় ছিল। দাদু মারা যাওয়ার পর গ্রামে যাতায়াত একেবারেই বন্ধ হয়ে যায়। এবার একটু আমাদের গ্রামের বাড়ির বর্ণনা দিই। দোতলা বাড়ি, তিনতলায় ঠাকুর ঘর আর ছাদ নিচে, সামনে উঠোন আর কলতলা। উঠোনের ডান দিকে ছিল একটু ঘেরা জমি, মাটি যেখানে ছিল সেখানে ছিল একটা পেয়ারা গাছ। আর ঠাকুমা ছোট ছোট ফুল গাছ লাগাতো, যেমন গাঁদা ফুল, জুঁই, বেল, দোপাটি, এরকম অনেক। গ্রামে থাকাকালীন আমরা সন্ধ্যের পর কেউই বাইরে বেরোতাম না, ঘরে পড়াশোনা, গান আর আঁকা নিয়েই থাকতাম। বাড়িটার পেছনে অর্থাৎ পশ্চিম দিকে ছিল একটা কুকুর, যেখানে একটা বিশাল বড় তাল গাছ ছিল।
বাড়িটাতে থাকাকালীন সেরকম ভালো ভৌতিক অভিজ্ঞতা হয়নি, কিন্তু ঠাকুমা মারা যাওয়ার পর থেকে শুরু হলো আমার ফ্ল্যাটে অদ্ভুত সব ঘটনা। রাত বারোটা বা দুটোর পর থেকে বিছানা নড়া, ঘুম এসে আবার ঘুম ভেঙে যাওয়া, এরকম লেগেই থাকতো। মনে হতো কে যেন বিছানাটাকে জোরে নাড়া দিয়ে দিল। ধরে নাও আমি শুয়ে আছি, খাটের নিচে কে যেন আওয়াজ করছে। আবার কখনো যেই জায়গায় শুয়ে আছি তার নিচে মরমর করে আওয়াজ হচ্ছে। এরকম যে কতবার হয়েছে তার শেষ নেই। শীতের সময় কম্বল দিয়ে ডাইনিংয়ে সোফাতে গিয়ে শুয়েছি বিছানা নড়ার ভয়ে। আর শনি রবি করে স্বপ্নে আসত সেই গ্রামের বাড়ির ভয়ঙ্কর রূপ। আমি দেখতাম আমি অর্ধেক রাতে বা মাঝরাতে ভয় পেয়ে বাড়ির দোতলা থেকে নেমে বাড়ি থেকে বেরিয়ে পাড়ার রাস্তায় ছুটে বেড়াচ্ছি। একদিন তো স্বপ্নে এলো আমার একজন মৃত পূর্বপুরুষ, একজন মহিলার চেহারা, খুব রোগা। আমি যখন ভয়ে দোতলা থেকে সিঁড়ি দিয়ে নামছি, তখন একতলার দালানের কোণে রাখা খাটটার ওপর বসে আমার দিকে বাকহীন দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। আমি আমার দাদুর মাকে কোনোদিনই দেখিনি, ছবিতেও দেখিনি সেভাবে, কিন্তু অভিজ্ঞতায় দেখলাম উনি রোগা চেহারারই মানুষ ছিলেন, যেমনটা আমি স্বপ্নে দেখেছিলাম। তো দু হাজার বাইশ সাল চলাকালীন আমি গানের স্কুলে ভর্তি হই এবং দু হাজার বাইশ হতে না হতেই মাঝামাঝি থেকে আমার আমার খাট নড়াটা অস্বাভাবিকভাবে বন্ধ হয়ে যায়। তবে হ্যাঁ, বিছানায় বসে কোনো মাংস জাতীয় খাবার খেলে রাত তিনটার দিকে খাটটা নড়ে উঠত, তবে সেভাবে আগের মতো নাড়াতে পারত না, কোনো কিছুর শক্তির প্রভাবে যেন আটকে যেত। খাট নড়া চলেছিল দু হাজার বারো থেকে বাইশ পর্যন্ত, দীর্ঘ এগারো বছর। অনেক জায়গায় গিয়েছিলাম। আমার মা আমার মামার বাড়ির পাড়ায় এক বাড়িতে মা কালীর পুজো হতো, সেখান থেকেও ফুল নিয়ে আসতো, কিন্তু কোনো কিছুতেই কোনো কিছু হতো না। এই বিছানা নড়াটা স্থায়ীভাবে বন্ধ করাতে কেউ পারেনি। তো আমি শনিবার দিন গানের ক্লাস থেকে ফেরার পথে মা কালীর আদি একটা মন্দিরে দর্শন করে তারপরে বাড়ি ফিরতাম। বর্তমানে আমি হয়তো মায়ের আশীর্বাদেই বেঁচে গেছি। রেগুলার মায়ের কাছে যাওয়ার পরে এই ঘটনাগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। এরকমই টুকরো টুকরো আরও ঘটনা রয়েছে, তবে আমি যেগুলো মনে হলো যে একদম বিশেষ বিশেষ সেগুলোই পাঠালাম। আমি হয়তো গুছিয়ে লিখতে পারিনি, একটু তুমি তোমার মতন করে গুছিয়ে শুনিও। সত্যি ভাবতে অবাক লাগছে। তোমরা কি একবারও খোঁজও নাওনি যে খাটটা কেন নড়তো? তোমরা তো বলছো যে ঠাম্মা মারা যাওয়ার পর থেকে, মানে ঠাকুমা মারা যাওয়ার পর থেকে এমন হতো। তাহলে কি তোমাদের ঠাকুমাই কোনো ইঙ্গিত দিতে চেয়েছিল তোমাদেরকে? উনি কি কিছু বলতে চাইছিলেন? ওনার কোনো শেষ ইচ্ছে পূরণ হয়নি সেগুলোই কি তোমাদেরকে বলতে চাইছিল?
জানি না। যাই হোক, আশা করছি আমাদের এই পরিবারে, আমাদের এই শ্রোতা বন্ধু, আমাদের এই সদস্যদের খুব ভালো লেগেছে ঘটনাটা। কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে হবে। আর একটা কথা, যেটার জন্য আমি ক্ষমা প্রার্থী, তোমাদের আমি অনেক দিন ওয়েট করালাম। কেন বলছি বলো তো? তোমরা আমাকে বারবার বলতে যে দাদা একটা অ্যানিমেশন চ্যানেল, একটা কার্টুন চ্যানেল স্টার্ট করো। আর আমি তোমাদেরকে বলেওছিলাম যে স্টার্ট করব, যদিও আমি একদম খোলাখুলি বলিনি, বাট যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে ছিল তারা কিন্তু জানে। তো আমি সেই কথা মাথায় রেখে গতকাল থেকে একটা অ্যানিমেশন চ্যানেল, মানে বাংলা ভূতের কার্টুনের চ্যানেল লঞ্চ করতে চলেছি। আমরা আমাদের হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে আমাদের কমিউনিটি পোস্টে অলরেডি দিয়ে দিয়েছি চ্যানেলের লিঙ্কটা। গতকালই ঘটনা আসবে রোববার, তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর ঘটনা আসার সঙ্গে সঙ্গে বা গল্প আসার সঙ্গে সঙ্গে তোমরা অবশ্যই সেগুলো ওয়াচ করে নিও। আশা করছি তোমরা নিরাশ হবে না। যত দিন যাবে আমাদের এই কার্টুনের কোয়ালিটি আরও ইনক্রিজ করবে। যাই হোক, এই ছিল আমার বক্তব্য। আমি আবারও ক্ষমা চাইছি দেরি হওয়ার জন্য। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ডিসক্রিপশানে চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে আর পিন কমেন্টও পেয়ে যাবে। চলো আর কথা না বাড়িয়ে এবার আমরা শুরু করছি শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে দীপিকা দাস, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। সেকেন্ড কমেন্ট করেছে অঙ্কন দেব, লিখেছে হাই। থার্ড কমেন্ট করেছে বানানি রয়, লিখেছে চলে এসেছি দাদা সঙ্গে সঙ্গে, একদম বানানি। তারপরে কমেন্ট করেছে স্টাইলিশ অজয়, অনিমেষ মণ্ডল, আশিক শেখ, দিলশাদ আহমেদ, লিখেছে একবার হ্যালো করে বলতে, হ্যালো দিলশাদ। তারপরে কমেন্ট করেছে রাজু অফিসিয়াল, বন্দনা রয়, ঝিলিক সাধু খান, লিখেছে হাই দাদা কেমন আছো, আমি নৈহাটি থেকে বলছি, আমার নামটা হ্যালো করে বলো, হ্যালো ঝিলিক। তারপরে কমেন্ট করেছে সুদেষ্ণা কায়াল, প্রভাস বৈদ্য, পূজা দাস, মিলন নন্দী, দীপিকা দাস, সোমা রয়, অক্ষয় অধিকারী, বাসন্তী মণ্ডল, লিখেছে চলে এলাম অমিত ঘটনা শুনতে, জানি ঘটনা ভালো হবে, love from Mumbai, thank you. তারপরে কমেন্ট করেছে স্বপ্না নস্কর, গীতা গোস্বামী, পম্পা মহন্ত, লিখেছে অপেক্ষা করছিলাম ভাই কখন ঘটনা আসবে, ঠিক সময় মতো এসে গেছি, আমার নাম পম্পা মহন্ত, একবার নামটা বলো ভাই, হ্যালো পম্পাদি। তারপরে কমেন্ট করেছে শামীম সর্দার, লিখেছে আমার নামটা হ্যালো করে বললে খুব খুশি হব, হ্যালো শামীম। তারপরে কমেন্ট করেছে তন্নি হালদার, লিখেছে আজকের এপিসোডটা যে জবরদস্ত হতে চলেছে তা আমি হলপ করে বলতে পারি, একদম। তারপরে কমেন্ট করেছে রূপা নস্কর, লিখেছে হাই অমিত ভাই, তোমার গল্প না শুনলে ঘুম হয় না, আমার আর আমার মেয়ের নামটা একবার নিও, আমার নাম হলো সোমা আর আমার মেয়ের নাম হলো সমৃদ্ধি, হ্যালো সমাধি, হ্যালো সমৃদ্ধি। তারপরে কমেন্ট করেছে অর্পণ ভদ্র, নন্দিনী রয়, মিলন নন্দী, মনীষাহা দোয়েল লিখেছে, আমি তো ফোন নিয়ে রীতিমতো বসে থাকি যে কখন ভৌতিক কথার ঘটনা আসবে। আমি কিন্তু এখন শুনবো না, কাল শুনবো। আমার রাতে ভূতের গল্প শুনতে ভয় করে। ঠিক আছে গো। তারপরে কমেন্ট করেছে নিবেদিতা হালদার, অনুরাধা সাহা লিখেছে, একবার আমার ছেলের নামটা বলো। আমার ছেলের নাম আদিত্য। হ্যালো আদিত্য। তারপরে কমেন্ট করেছে মনিকা ত্রিপুরা, সাগর সাহা, চুমকি ঘোষ, অমিতা ঠাকুর, অফিসিয়াল সুরজিৎ, রিমি রয়, মলয় চক্রবর্তী, মিঠুন, বিমল, you Das Roy, Rounak Dutta, Abhijit Das, Madhumita Sau, Jayashree Gupta, Sagar Ansari, Amit Mallick, Swapna Bajal, Mamoni, Sanghamitra Roy, D J vlogger Anish লিখেছে, ভৌতিক কথা না শুনলে ঘুম আসে না, তাই ফোনের ডিসপ্লে ভাঙা সত্ত্বেও ঘটনা শুনছি ও কমেন্টও করেছি। Thank you, thank you Anish. Muslima Khatun, Anjali Mondal, Arpan Kar, Mallika Ghosh, Shampa Biswas, Bishnu Sadhan Pal Majumdar, এইরকম অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।